যে সকল যুবক ভাইদের বউ রাগ করে বাপের বাড়ি চলে গেছে, আপনি হয়তো তাকে আনতে গেছেন, সে আসে না, বা সে বলতে চাচ্ছে যে আপনার সংসার আর করবে না, ওই সকল সমস্যা যদি আমার কোনো যুবক ভাইয়ের থাকে তাহলে ভিডিওতে দেওয়া বউ আনা তাবিজটি ব্যবহার বা প্রয়োগ করতে পারেন। ভিডিওতে দেওয়া বউ আনা তাবিজটি আমাদের পরীক্ষিত ও শক্তিশালী একটি তাবিজ। এই তাবিজটি একশো পারসেন্ট কার্যকারী। তবে অবশ্যই ভিডিও দেওয়া নাম্বারে কল করে সকল বিষয় আপনাদেরকে জেনে নিতে হবে। আপনারা যদি সকল নিয়ম মেনে বউ আনা তাবিজটি ব্যবহার বা প্রয়োগ করতে পারেন, চব্বিশ ঘন্টার মধ্যে আপনি চাইলে আপনার স্ত্রী বা বউকে তার বাপের বাড়ি থেকে আপনার কাছে আনতে পারবেন। এতে কিন্তু আপনাকে আর জোর জবরদস্তি কিছুই করতে হবে না। সেই কাঙ্ক্ষিত বউ কিন্তু তার নিজের ইচ্ছায় আপনার কাছে চলে আসবে। এমন ক্ষেত্রে দেখা যায় যে আমার যুবক ভাইদের বউরা যদি কখনো রাগ করে বাপের বাড়ি চলে যায়, সেই সংসারটা কিন্তু অধিকাংশই ভেঙে যায়। আর এই সংসার ভাঙার কারণে কিন্তু তাদের দুই ফ্যামিলির মধ্যে অনেক সমস্যা দেখা দেয়। এমনকি তাদের যদি শিশু বাচ্চা, কন্যা, মেয়ে বা ছেলে সন্তান থাকে, তাদেরও কিন্তু ভবিষ্যৎটা নষ্ট হয়ে যায়। আবার অনেক সময় দেখা যায় যে তার নিজের স্ত্রী তার টাকা পয়সা, গহনা, এমনকি সমস্ত কিছু নিয়ে অন্য প্রেমিকের সাথে পালিয়ে গেছে। সেই ক্ষেত্রেও চাইলে আমার যুবক ভাইরা বউ আনা তাবিজটি ব্যবহার করে তার বউকে খুব সহজে ফিরে পেতে পারে। শুধুমাত্রকে ভিডিওতে দেওয়া সকল নিয়ম মেনে তাবিজটি আমার যুবক ভাইদের ব্যবহার বা প্রয়োগ করতে হবে। আপনারা চাইলেও কিন্তু এই বউ আনার কাজটি আমার কাছ থেকেও করিয়ে নিতে পারেন। এছাড়া আপনারা চাইলেও আমার চ্যানেল থেকেও ঘুরে আসতে পারেন। আমার চ্যানেলে আমি প্রতিনিয়ত তন্ত্রমন্ত্র বশীকরণ কবিরাজির ভিডিও দিয়ে থাকি। এছাড়া যে সকল নারী ও পুরুষ শারীরিক গোপনীয় সমস্যায় ভুগছেন, নিজের মনের মানুষকে পরিপূর্ণ সময় দিতে পারেন না, শারীরিক সমস্যার কারণে বিয়ে করতে ভয় পাচ্ছেন অথবা বিবাহ করেছেন, নিজের সংসার জীবনে অনেক সমস্যা দেখা দিচ্ছে, তারাও কিন্তু চাইলে আমার চেম্বারে এসে চিকিৎসা নিতে পারে বা ভিডিও দেওয়া নাম্বারে কল করে আমার কাছ থেকে সকল বিষয় জেনে তারপরও তারা চিকিৎসা নিতে পারে। আপনাদের সাথে আমি আছি কবিরাজ হাকিম আশরাফ চৌধুরী। আমার বাসার ঠিকানা হলো যশোর বেনাপোল।
আপনারা যারা অনলাইনে কাজ করাতে গিয়ে প্রতারিত হয়েছেন, অধিক টাকা পয়সা নষ্ট করেছেন, তারা অবশ্যই অনলাইনে কাজ করাতে হলে সকল বিষয় জেনে শুনে বুঝে যাচাই বাছাই করে তারপরই অনলাইনে কাজ করাবেন, তাহলে আপনারা আর কখনো ঠকবেন না। আর ভিডিওতে আপনারা যে তন্ত্রমন্ত্র দেখতে পারছেন তা আপনারা নিজেরা কখনো ব্যবহার করতে যাইবেন না, কারণ আপনারা যদি কোনো কিছুতে ভুল করেন, তারপর আপনি মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করেন, তাহলে কিন্তু আপনাদের ক্ষতি হতে পারে। এই জন্য চাইবেন যে ভালো কোনো তান্ত্রিক কবিরাজের কাছ থেকে যে কোনো কাজ করিয়ে নিতে, সেটাই কিন্তু আপনাদের জন্য ভালো হইবে। আর ভিডিওতে দেওয়া বউ আনা তাবিজটি শুধুমাত্রকে যাদের বউ চলে গেছে তারাই ব্যবহার বা প্রয়োগ করতে পারবে। এই ভিডিওতে দেওয়া বউ আনা তাবিজটি সিদ্ধ সাধন একটি তাবিজ, তাই আপনাদেরকে কষ্ট করে আর সিদ্ধ সাধন করতে হবে না। শুধুমাত্রকে আমার কাছ থেকে অনুমতি নিয়ে নেবেন। ওই তাবিজটি ব্যবহারের বা কাজের যে একটা হাদিয়া আছে, সেই হাদিয়াটি আপনারা আমাকে দিয়ে দিবেন।